কেন?
অবশ্যই অবশ্যই।
অবশ্যই জানতেই হবে, শঙ্করের চিনতেই হবে, সারা বিশ্বে চিনবে শঙ্করে।
হ্যাঁ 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 হ্যাঁ, শঙ্কর তো সবাই চিনে, হিন্দুরা তো শঙ্করের পূজা করে, ঠিক না?
হ্যাঁ, শঙ্কর আমার লগে জিন হাজির করাইছে।
ও তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, নুরুকুজ্জামাল, আমেনা, মাকসু, আয়শা, ওরা যদি বাস্তবে ঘটনাটি জানতে পারে, এ সারা বিশ্বে জানবে না কেন?
ও আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
জানতেই হবে শঙ্করের কথা।
বসেন আমরা, বসেন।
শঙ্কর জিততেই হবে, শঙ্কর জিতবেই, হারবে না।
অবশ্যই। বাড়ি তো আপনার?
এই যে আপনার এদিকে
হ্যাঁ, এটাই সঠিক প্রমাণ, সঠিক উত্তর।
এই যে বাসা কোয়ার্টার আছে না,
আর যারা ঢুকতে চান ঢুকতে পারবেন, ঢুকতে পারবেন।
সবাই সবাই সঠিক চিকিৎসা, হ্যাঁ, সবাই সঠিক চিকিৎসা পাবে, আর কোনো অচিকিৎসা থাকবে না, কেউ মূর্খ থাকবে না, কেউ।
ভিতরে যারা আসতেছেন আসতেছেন। হ্যাঁ হ্যাঁ। আর দোস্ত কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছে দোস্ত।
ভালো আছেন দোস্ত?
হুম, হ্যাঁ,
ভালো আছেন তো? আরে সুন্দর কথা।
হুম
দোস্ত আমার ভালোবাসেন তো?
হুম, এ সেই ভালোবাসা।
পছন্দ তাই নাকি?
হুম হুম
ভালোবাসা কমতি নাই তো? হ্যাঁ, 100 তো 100।
হুম
আচ্ছা আচ্ছা, বসেন দোস্ত, সোজা বসেন।
হুম,
আচ্ছা আচ্ছা।
এই তাবিজ তুবিজে কিচ্ছু হয় না, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই তাবিজ তুবিজে কিচ্ছুই হয় না।
হ্যাঁ, মনের মিল থাকলেই হয় না দোস্ত?
সঠিক, এ বড় মিল।
হ্যাঁ, মনের মিল।
হুম, বন্ধুত্ব, আমরা চিরকাল থাকবো বন্ধু হয়ে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমরা
বসেন ভাই, বসেন। একটু সামনের দিকে আসেন, এদিকে আসেন। এই ইয়ার আপনি এদিকে আসেন, এদিকে একটু ঘুরান, ইয়ার ঘুরান।
সবাই আসতে পারো, সমস্যা নাই, সঠিক চিকিৎসা সবাই পাবে।
হ্যাঁ হ্যাঁ, সঠিক।
12 বছরের জন্য সারা বিশ্বে
হ্যাঁ
বান দিয়ে রাখছিল, সেই বান আজকে ছুটবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
শেষ, এখানেই শেষ খেলা।
হ্যাঁ ইনশাআল্লাহ, এখানেই শেষ হবে খেলা।
যেমনে যেমনে করছিলে এমনি এমনি শেষ হয়েছে।
আরো
শঙ্করের শেষ চিকিৎসাটা কই, শঙ্করের শেষ চিকিৎসাটা কইরা দিয়া গেছে।
মাঝখান বরাবর আন। বস। আচ্ছা, কে সালাম করছে একটু বলেন তো?
নুরুকুজ্জামাল
নুরুজ্জামান কে চাচা চিনেন না?
চিনি না তো। না
আপনি চিনেন না?
না,
আচ্ছা, কেন সালাম করছে একটু বলেন তো?
কেন চালান করছে? ওই যে আইসা মুবারকের জিনের মাধ্যমে বিয়া হয়েছে, ঠিক আছে, জিনের মাধ্যমে বিয়ে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। হুম
অন এটা গোপন ছিল।
হুম
অহন জন তারে বিয়ে করে এখানে আসছি, আমরা তো আর চাই ভালো ফ্যামিলি একটা মেয়ের চাই, তাই না?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খারাপ ফ্যামিলি মেয়ে তো আমরা চাবো না।
না।
আমি বিয়ের আগেই যাই না লাইছি যে তিন হাঙ্গাইলা বেটিছি।
হ্যাঁ।
আমি বাবারে কইছি, বাবা যে পাগল হইয়া লইছে এটা তো আর আমি জানি না, এটা সঠিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন কিন্তু কেউই নাই আমার লগে, সবাই দূরে কিন্তু, ঠিক আছে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ
এখন আমি
হ্যাঁ
লুগির লগে যেটা, এটা কেউই নাই এখন, কিন্তু দূরে আছে এরা।
হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ, ওখানে এইভাবেই নাটকটা সাজানো হয়েছে, ঠিক আছে? ওখান যেভাবে যেভাবে করছে এইভাবে এইভাবে সারানো হয়েছে।
আপনার স্বামী আসছে?
আমি
তার দ্বিতীয় বউ আমি।
ও আচ্ছা আচ্ছা, আপনি দ্বিতীয় বউ। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমি গরিবের মাইয়া, আমি বোকা, আমি এত চালাক না। এই চালাক না দেখে বোকা পাই মানে পরিহার চালান করছিল আমার ভিতরে।
আচ্ছা,
এতদিন 5 বছর গোপন ছিল।
হ্যাঁ
যখন হেরা সার্কিতে ঢুকছে, হ্যাঁ বাচ্চারা হার লাগে আমার ভিতরে আবার পরি ঢুকাইছে।
হ্যাঁ হ্যাঁ,
পরি ঢুকাইয়া পরে আমার যত প্রকারের শাস্তি দিবা কাম দিছে, কারেন্টে সেক দিছে।
আচ্ছা
আমি ঘরে বসে থাকি, হে ঘরে থাকিয়া এরকম করে, আমি সব দেখতে পারি।
আচ্ছা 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 আচ্ছা। এখন আল্লাহ দিলে আজকে সমাধান হবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ, বন্ধুজন কাছে আছে, সব সমাধান, সবাই আছে এখানে।
তাহলে সবাই, আচ্ছা আচ্ছা, সবার ডাক দেন ইনশাল্লাহ। তাহলে সবার ভিতরে ঢুকান।
তোমরা সবাই আসো, সবাই এসে পড়ছো। সবার ভিতরেই আছে।
চোখ বন্ধ, এটা হাতে নেন, চোখ বন্ধ।
আমরা 7 জন।
4 জন,
পরি নিয়ে 8 জন।
8 জন। আচ্ছা, আপনাদের কোনো দাবি দেওয়া আছে?
না না, দাবি নাই।
কোনো দাবি দেওয়া নাই, সম্পূর্ণ ক্লিয়ার। যদি আপনাদেরকে আজকে কাইটা দেওয়া হয়, আপনাদের কোনো চাওয়া পাওয়া আছে?
সম্পূর্ণ ক্লিয়ার। না, চাওয়া পাওয়া কিছু নাই। লুগির সাথে আমি সারা জীবন থাকবো।
থাকবেন? আচ্ছা,
চিরকালকে। লুগি অনেক মন মানসিক নরম, লুগি বাস্তবতা জানে সব ঘটনা, ঠিক আছে?
তাই নাকি? আচ্ছা, রুগী,
লুগি কি হাজার হাজার মানুষ যে মেরে ফেলানো হয়েছে জিনের মাধ্যমে বান্দিয়া, এটা লুগি বাস্তবতা জানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জন্য লুগির কাছ থেকে যদি জায়গা, লুগি সারাক্ষণই কান্নাকাটি করবো।
করবে।
হুম
আচ্ছা, তাহলে মানে আপনি রুগীকে সেবা, মানে একটু হেফাজত করেন, তাই তো আপনার?
হুম হুম
ঠিক আছে। মানে আপনার কথা হইলো যে আমি রুগীকে একটু দেখে শুনে রাখবো, আমি চলে গেলে রুগী একা হয়ে যাবে, তাই না?
হুম একা হয়ে যাবে, মানে লুগি অনেক কান্নাকাটি করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বাইরে চিল্লা চিল্লি করলো কেন রুগী এই সময়? কে?
যেভাবে করছে এইভাবে এবার সারাইতে হয়েছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য চিল্লা চিল্লি করছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা সবারে
এখন এই যে ওনার উপরে চালানি করছে, এটা কি তার স্বামীর দোষ আছে?
না না, এটা তার ছেলে ছেলে বউ এই কাজটা করছে, তার ছেলে ছেলে বউ করছে।
স্বামীর দোষ না, অন্যরা? ও আচ্ছা,
তার বড় মাঝখানে একটা ছেলে আছে, মুবারক কইরা নাম।
হ্যাঁ, আগের ঘরের। ও আচ্ছা,
আমি পরে এই যে আমার ঘরের বাচ্চা এটা, হ্যাঁ চাইছিল সবাই এক এক করে মেরে ফেলাইব বান দিয়া।
এই যে এটা এটা এটা। ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা। এটা কেন? মানে আপনাদের বিয়া মেনে নেয় নাই, তাই না?
আমরা তো বিয়ে করার না, এটা জিনের মাধ্যমে বিয়ে ওইটা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝছি। এটা কি মেনে নেয় নাই আপনার ছেলেরা?
হ্যাঁ হ্যাঁ
ও
আমরা মানি না, 3 হাঙ্গাইলা বেটি জি। তারপরে আবার যখন স্বামী মারা যাওয়ার পরে আরেকবার।
বুঝছি বুঝছি বুঝছি। আমার আচ্ছা আচ্ছা, একটু আপনারা একটু স্লো করুন, আমি বুঝানি, আমি জিনিসটা বুঝানি।
আচ্ছা আচ্ছা বুঝলেন।
মানে আপনি যে ওনারে বিবাহ করছেন, এটা আপনার পরিবার মাইনা নেয় না, তাই তো?
না না, মাইনা নি।
না না, বুঝছি আর ওনার ছেলেরা এটা মানে নিচে আর কি, কিন্তু ওইভাবে না।
নিছে নেওয়ার পরে পরে আবার হ্যাঁ ওইভাবে।
আচ্ছা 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 আচ্ছা, যাও তো যাও, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে যারা।
এখন হুজুর আমি বহু জায়গায় গেছি কিন্তু এইরকমই কয়, কই আসে পরে আবার করে কি 2 মাস 3 মাস,
না কোনো জায়গায় ভালো চিকিৎসা এই সময় হয় নাই, শঙ্করে গিয়ে ভালো চিকিৎসা হয়েছে।
2 মাস 3 মাস থাকে ভালো, পরে আবার আয় পড়ে।
আচ্ছা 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 আচ্ছা, হবে না ইনশাল্লাহ।
ওই যে পাখি পাখি কথা বলতেছে।
এখন আচ্ছা, এখন আজকে কি বলেন, আজকে কি ইনশাল্লাহ সমাধান হবে এনে?
সমাধান হবে আজকে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা,
আমরা অনেক রাগী, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, থাক, রাগ হবেন না আপনারা।
হ্যাঁ না,
আমরা কার উপরে রাগ কি? ওই মোবারকের উপরে?
কি কয় কয় দুনিয়াদারি কেমন করে দেওয়া।
কার উপরে?
নুরুকুজ্জামাল আমেনা মাকসু আয়শা মুবারক ওদের মৃত্যু হবে।
এরা কারা?
ওরা মনে করেন যে
এরা এই
শঙ্কর
মানে ও এরাই চালান করছে।
আর কি ছেলের
হেরা বাস্তবে ঘটনাটা জানতো, অবশ্যই পৃথিবীর মানুষ কেউ জানতো না,
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মানে
মানে ওই যে নাম কইলো না, ওই দুইজন বাদ দিয়ে বা বাহিরে চিনি না।
ওরা গোপন লাগছে এই ঘটনাটা।
ও বাকিগুলো আর চেনেন না, তার মানে ওই যে ওদের মাধ্যমে এগুলা করাইছে, ওই জন্য আপনি তো চেনেন না।
চিনব কই থেকে?
মানে যে কবিরাজ দিয়ে করাইছে ওগুলা মনে হয় কবিরাজদের নাম।
হ্যাঁ তা হইতো
নুরুকুজ্জামান ডাক কবিরাজ আর এই পৃথিবীতে আর কেউ করতে পারবে না, শেষ।
ও নুরুকুজ্জামান হলো কবিরাজ, ও এই জন্য।
হ্যাঁ, আমাদের কি দিয়ে এই কাজটা করেছিল, আবার ওরা একটু দুই নাম্বারই কইরা লাইছে, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা
দুই নাম্বারই কইরা এই কাজটা করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, তাহলে যাও।
হ্যাঁ,
আজকে যদি আমি আপনাদের
এখন শঙ্কর এটা শেষ চিকিৎসাটা কইরা দিয়া গেছিল।
হ্যাঁ
শঙ্কর জন সত্য ঘটনা বের হয়ে যাইতাছে, আইসা কইতাছে সত্য ঘটনা বের হয়ে যাবে, শঙ্করে শেষ কইরা দাও। নুরুকুজ্জামাল রে কইতাছে শঙ্করে।
শঙ্করকে নুরুকুজ্জামান চালান করছে।
হ্যাঁ
শঙ্করের দিয়ে পরে চিকিৎসা করেছিল।
ও বুঝছি,
শঙ্করের দিয়ে চিকিৎসা করছে।
করাইছে, নুরুকুজ্জামালের জিন হাজির করাইছিল,
শঙ্কর হলো মূর্তি পূজা করে,
ও আচ্ছা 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 আচ্ছা,
ঠিক আছে?
পূজা করে আর কি। আমাকে এখানে মূর্তি
পূজা,
নুরুকুজ্জামাল।
পূজা, পূজার আর কি একটা আন্ডারের
মূর্তি পূজা করে।
হ্যাঁ,
দায়িত্ব। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
শঙ্কর
ওর নাম শঙ্কর।
কোন জায়গায় চিকিৎসা হয় নাই, না হলে 12 জায়গায় গেছে লুগি, কোথায় গিয়ে চিকিৎসা ভালো
ওই শঙ্করের কাছে নিয়েছিল তারে।
মানে ও কি হিন্দু?
হয় নাই।
হিন্দু ওর কাছে নিয়ে পূজা করেছে।
হিন্দু হিন্দু পূজা না, আর এই চিকিৎসা ভালো করার
হ্যাঁ
জিন হাজির করাইছে, জিন
লেগে
ও ও
হাজির
জিন হাজির করাইছিল কবিরাজ।
আচ্ছা আচ্ছা, ও কবিরাজ আরো ক্ষতি করছে, উপকার করছে।
না, আর উপকার করছে, উপকার করতে গিয়ে সে দুনিয়ার থেকে বিদায়
হ্যাঁ,
ওই শঙ্কর আবার মাইরা লাইছে কইতাছে এরা আবার ওই
হয়েছে। আর
ও এ মারা গেছে,
শঙ্কর উপকার
হ্যাঁ,
হ্যাঁ মারা গেছে, মারা যাওয়ার পরে তারপরে এরকম করতেছে।
অনেক হ্যাঁ কইতাছে অগদিয়া মারাইছে।
আমাদের রাগ এখানে, তারে মারলো কিসের জন্য?
ও তারে মাইরে ফেলছে।
হ্যাঁ, তারে মেরে ফেলাইছে, কেন মারলো? সে অপরাধ কি করছে? সে তো লুগি সুস্থ করতে চাইছিল।
ও এইটা এদের রাগ, বুঝছি বুঝছি, আসল ঘটনা আমি বুঝছি।
হ্যাঁ হ্যাঁ,
রুগী সুস্থ করতে চাইছিল ওই ছেলের জন্য যারা জিন চালান করছে ওরাই আবার ওকে মাইরা
তো সত্য ঘটনা বাইরে বাইরে গায়ে
ওই ছেলেরাই ওই রুগীরে ওই কবিরাজের মেরে ফেলছে।
কবিরাজ মাইরা লাইছে।
এজন্য নুরুকুজ্জামাল আমেনা মাকসু আয়শা মুবারক ওদের মৃত্যু হবে, জিনের মাধ্যমে মৃত্যু হবে।
ও রে বাবা, এর রাগ হইলো যে ওরও মারছে, সুতরাং এদের জন্য মৃত্যু হয়।
হ্যাঁ,
বুঝছি বুঝছি।
জিনের মাধ্যমে মৃত্যু হবে। লুগি বাপ বাইরে মারেছে, তারপরে মুশারফ একটা বাচ্চা ছিল, ছোট্ট বাচ্চা, কাঠের বোতল বাজান নির্মমভাবে হত্যা করছে।
মোশাররফকে
হ্যাঁ, আমার ছেলে না, ওর
আপনার ছেলে মারা গেছে?
বড় ছেলের গাড়ি অ্যাক্সিডেন্ট বানাইছে জিনের মাধ্যমে।
মেয়ে, ওর একটা মেয়ে হয়েছিল, সেটা মারা গেছে।
এটা সত্য ঘটনা।
ও গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা গেছে,
মারা যায় নাই, মানে করাইছে।
করাইছে।
হ্যাঁ, এটা সেটা সারানো হয়েছে, এটা বাস্তব, সবাই দেখছে।
আচ্ছা, মরছে, মারা গেছে
হ্যাঁ, ওই যে মেয়েটা মারা গেছে,
মারা যায় নাই মানে সারাইছে, অ্যাক্সিডেন্ট
অ্যাক্সিডেন্ট। ও আচ্ছা আচ্ছা,
মেয়েটা মারা গেছে, হওয়ার পরে মারা গেছে।
করাইছে।
রে ওটা ঘুরতেছে।
ঠিক আছে।
কাজ করতেছে।
আচ্ছা যাও, তাহলে আমি আপনার কাছে আজকে যাও, আপনি যেহেতু শঙ্করের মেরে ফেলছে, অন্যরা কি আবার আমারে মেরে ফেলবো নাকি?
না না না, ইনশাল্লাহ আমরা আর করবো না এই কাজটা, ঠিক আছে?
পারবে না তো ইনশাল্লাহ? ঠিক আছে তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ওকে,
তাহলে ও আচ্ছা আচ্ছা, বাবা অনেক রাগ। তাহলে আজকে কাজ হবে তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। হ্যালো, এই যে,
ওরে বাবা, হ্যালো। না লাগবে না, লাগবে না। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ।
তাহলে কাজ শুরু করি ইনশাল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এই তাবিজ তুবিজ এটা কিচ্ছু হয় না। এই যে শঙ্করের তাবিজ আজকে থেকে শেষ হয়ে গেল, তাই না?
আচ্ছা
ইস,
স্যার সিরিয়াল হইছে। ওরে বাবা রে, দেখছেন কত মোড় হয়, কেমনে সিরিয়াল।
গরিবিতে এতটি তাবিজ জমছে, কোথায় ভালো চিকিৎসা দেয় নাই। শঙ্কর সেই চিকিৎসাটা দিয়ে গেছে, শঙ্কর শেষ চিকিৎসা দিয়ে গেছে। শঙ্করে সারা বিশ্বে চিনবে শঙ্করে। নুরুকুজ্জামাল, আমানা মাকসু, আয়শা মুবারক, ওরা যদি বাস্তবে ঘটনাটি জানতে পারে জিনের মাধ্যমে কি কি করছে, এ পৃথিবীর মানুষ কেন জানবে না? জানতেই হবে, এ পৃথিবীর মানুষ জানতে হবে শঙ্করের কথা। শঙ্করে বলছে আমার নাম সারা বিশ্বে জানবে, আমাকে কেন চালান দিল, আমাকে কেন মারলো? শেষ কথা। ওকে।
চোখ বন্ধ, আস্তে বেরিয়ে পড়ে যাবে। ওকে, আচ্ছা যাওয়ার আগে একটা কথা বলবো দেখে নিন। আচ্ছা, ওই মেয়েটা ওনার স্ত্রী এই যে
হুম
আমার স্ত্রী চলে গেছে একটা ছেলের সাথে, এখন তোমাকে জাদু করে দিচ্ছে না কেউ মুখে
হুম। এমনি দুজনে ভালোবাসা তুমি হারিয়ে গেছে, যাক সমস্যা নেই, ছেলে তো ভালো।
এখন কি কাজ করা
এখন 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 করা যাবে।
চেষ্টা করো।
এখন রুগী অনেকটা প্যারাসিন আছে, অনেক কষ্ট করছে, এই জন্য এখন কিছু করা যাবে না। না হইলেও 6 মাস পরে জানা মৃত্যু হওয়ার পরে যা চিকিৎসা করার কাম করবো, এখন করা যাবে না। বুঝছো, আমরা তো চালানের মাধ্যমে হয়েছি। এখন না, এখন কিচ্ছু করা যাবে না।
করবে না, মানে এরা চালানি তো, এরা চিকিৎসা করবে না।
এখন আমরা এখন চিকিৎসা করবোই না।
এরা যদি ধরতো তাহলে করতে পারতো, এরা চালানিতে এদের কোনো পাওয়ার নাই, বুঝছো?
এখন না, না, এখন না, এখন না, এখন কিচ্ছু করা যাবে না।
পাওয়ার নাই।
রুগীর এখনো ডাক্তার দেওয়া হয় নাই।
ওই তো এরা কি বলতে শুনেন না যে ওনাদের পাওয়ার নাই, পাওয়ার নষ্ট করে ওদের কাছে, বুঝছেন? বলতেছে আমরা পারবো না।
এখন না, এখন কিছুই করা যাবে না।
ওকে, ধন্যবাদ। তাহলে আমি কেটে দিতেছি।
আচ্ছা।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এদিকে একটু ঘুরে দেখেন তো, সুন্দর করে দেখেন।
হুম।
আস্তে বেরিয়ে যান, রোগীকে নর্মাল করে দিন। আস্তে নর্মাল, নর্মাল, আস্তে আস্তে।
রুগীর সাথে সবসময় থাকবে, ঠিক আছে?
ওকে, রোগী নর্মাল হয়ে যাবে। আপনি এখন বেরিয়ে যান, শরীর থেকে বেরিয়ে যান।
হুম
ওনার নাম কি?
অনুভব।
অনুপম।
হুম। রুগীর নাম হানিফা। হুম
আরো ওইদিকে করেন, মিডিলে নিয়ে আসেন।
হুম। সারা বিশ্বে জানে বাস্তব।
কথা বন্ধ করুন, পরিবেশ নর্মাল হয়ে যাবে।
পরে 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 রাইখা দাও।
হুম, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
চলে যান, জলদি চলে যান, বেরিয়ে যান, নর্মাল ভাবে যান।
হুম।
আর সবাই বেরিয়ে যান, যান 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 যান, আসতে পারেন। এখন যাওয়ার পথে অনেক সময় আরেকজনের ঘাড়ে ভর করে। যান, চলে যান, চলে যান, যান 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 যান, বেরিয়ে যান, বেরিয়ে যান, বেরিয়ে যান।
একটা মিনিট, একটা মিনিট। যান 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 যান, বেরিয়ে যান, বেরিয়ে যান। কান কান কান, কথা বলেন না, কথা বলেন না, কথা বলেন না। বেরাও। বসেন বোন, হনুপা বসেন। ওকে, মুখটা রেখেন এদিকে দাঁড়ান। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন আমার এখানে আসেন, অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করে আসবেন। আমার মোবাইল নম্বর হলো 01670657537। আর আমার এটা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমার মোবাইল নম্বর ছাড়া আসবেন না। আমার ঠিকানা হলো গাজীপুর জেলা, কাশিমপুর থানা, কেন্দ্রীয় জেলখানার পাশে, গাজীপুর 4 নং ওয়ার্ড, সারদাগঞ্জ, বারেকনগর, লালমিয়া মার্কেট, নুরুল হক মাদ্রাসা। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।
ওকে।
আসসালামু।